নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা আলুর তরকারি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, একদম আলুর তরকারিটা দারুণ সুন্দর টেস্টি একটা আলুর তরকারি। আমরা তো অনেকেই আলু চচ্চড়ি বা নিরামিষ আলুর তরকারি খাই, এটা কিন্তু আমিষ। আমিষ মানে কোনো মাংস টাংস দেয়া নয়, পেঁয়াজ আদা রসুন দিয়ে করা। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কিভাবে করলাম অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। লাস্টে আরও টুইস্ট আছে এটার টেস্টটা বাড়াবার জন্য। তো এখানে আমি পাঁচখানা বড় সাইজের আলু দু টুকরো করে কেটে নিয়েছি আর দু গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ফুল স্টিমে দুটো সিটি দেবো। ফুল স্টিমে দুটো সিটি দিয়ে আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। কুকারের ঢাকাটা সিটি দেওয়ার সঙ্গে সঙ্গেই খুলবেন না, যতক্ষণ না ভেতরের বাষ্পটা বেরিয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে নিজে হতে ততক্ষণ খুলবেন না। তাহলে দুটো সিটি দিলে এটা পুরো যেরকম দরকার এরকম সিদ্ধ হয়ে যাবে। তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। কেটে আমি এটাকে চপারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাতে করে ছোট ছোট করে কুচিয়েও নিতে পারেন। সময় লাগবে বলে আমার কাছে চপার আছে, তাই আমি চপারে চপ করে নেবো, গ্রেট করব না। আর নিয়ে নিচ্ছি এখানে বড় চামচের এক চামচ গোটা জিরে আর বড় চামচের এক চামচ মৌরি, দশ বারোটা রসুন, এক ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা। আর নিয়েছি এখানে আমার কাছে বেবি টমেটো ছিল, তাই বেবি টমেটো পাঁচটা নিয়েছি। আপনারা চাইলে এমনি টমেটো ইউজ করতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই। এটার আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে রেখে দেবো। আর তার সঙ্গে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিলাম। রান্নাটা সর্ষের তেলেই করবেন অবশ্যই। সর্ষের তেল দিয়ে দিলাম। তার সঙ্গে দেবো তেজপাতা আর এক চামচ গোটা জিরে, গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে হলো দুটো লবঙ্গ, দুটো এলাইচি, একটু দালচিনি আর দিয়ে দেবো যেটা হিং। হিংটা কেউ যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করে যাবেন। আমার হিংটা ভালো লাগে তরকারিতে, আর হিংটা দিলে এটার ফ্লেভারটা বেশ অন্যরকম হয়, তার জন্যে হিং দিয়েছি আমি। এটা অপশনাল, কেউ চাইলে দেবেন, না হলেও কোনো অসুবিধা নেই। ফোড়নগুলো দিয়ে যখন সুন্দর গন্ধ বেরোবে দেখবেন, তখন আমি যে পেঁয়াজটা চপ করে রেখেছি এটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। অবশ্যই পেঁয়াজটা একদম লাল করে ভাজবো না, একটু জাস্ট কালারটা যখন চেঞ্জ হবে সেই ততটুকু টাইম আমি ভেজে নেব।
সুন্দর করে। দেখুন ভালো করে আমি মানে গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখেছি, লো করিনি, মিডিয়ামে রেখেছি, কারণ এটা খুব বেশি ভাজবো না, তাই মিডিয়ামে রেখেই আমি দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, মৌরি আর গোটা জিরে, এইটা পেস্টটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। তার সঙ্গে একটু ওই মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। আর এতে জল ইউজ করার জন্য আমি গরম জল অলরেডি করে রেখে দিয়েছি, অবশ্যই গরম জলই ইউজ করবেন। দেখুন ভালো করে আমি এটাকে মিক্সড করে নেব সুন্দর করে। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। কমেন্ট করলে ভালোও লাগে, মনে হয় সবাই আমার ভিডিও দেখছে, তো ইন্টারেস্ট লাগে ভিডিও বানাবার জন্য। তো অবশ্যই কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করার অনুরোধ রইল। দেখুন এখানে আমি কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ, কাশ্মীরি মির্চ একটু বেশি দিয়েছি কালারের জন্য, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আমার কাছে গোটা ধনে ছিল না, তাই আমি মিক্সিতে যখন পেস্ট করেছি দিতে পারিনি। আপনাদের কাছে গোটা ধনে থাকলে ওই তখনই পেস্ট করার সময়তেই দিয়ে দেবেন। আমি এখানে ধনের গুঁড়ো দিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাও এখনই দিয়ে দেবেন। আর দিলাম পরিমাণ মতো লবণ। লবণ এখনই দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ আমি আলুতে লবণ দিয়ে সিদ্ধ করিনি। আলুতে লবণ দিয়ে সিদ্ধ করলে আবার এখানে যদি বেশি হয়ে যায় বাই চান্স, আলুতে লবণ না দিলেও হয়, আবার দিলেও হয়। আমি এখানে আলুতে লবণ দিয়ে সিদ্ধ করিনি, এমনি সিদ্ধ করেছিলাম। লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আমি তিন চার মিনিটের জন্য লো স্টিমে ঢেকে দিলাম। দেখুন বেশ জলটাও শুকিয়ে গেছে আর মশলাটাও বেশ একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নেবো সুন্দর করে। নাড়াচাড়া করে এর মধ্যে আর একটা জিনিস মেশাবো। ভালো করে মিশিয়ে নেবেন প্রথমে মশলাটা, কাঁচা গন্ধটা, কারণ সবই কাঁচা মশলা ছিল, তাই কাঁচা গন্ধটা কেটে গেলে তখন এখানে আমি এখন এক বাটি মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম আগের থেকে, টক দইটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে একটু বাটি ধোয়া অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের স্টিমটা কিন্তু লো করে টক দইটা দেবেন, নাহলে গ্যাসটা বন্ধ করে মেশাবেন। একদম সুন্দর করে এটাকে আমি মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
বেশ ভালো করে একদম দইয়ের সঙ্গে মশলা যাতে মিশে যায় একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি এবার একটু আবারও গ্যাসের স্টিমটা লো করে, লোই থাকবে, আবারও দু তিন মিনিটে ঢেকে দিলাম। দেখুন কি সুন্দর কালারও এসেছে আর অপূর্ব তেল ছেড়েছে টক দই থেকে। টক দইটা দিতেই লাগবে, না দিলে এটার কিন্তু টেস্টটা আসবে না, তাই টক দই অবশ্যই দেবেন। একদম সুন্দর করে আবারও আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। বেশ তেল ছেড়ে গেছে মশলা থেকে, আর বারবার ঢেকে ঢেকে করবেন, আর অবশ্যই দেখবেন নিচে লেগে না যায়। এবার আমি যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম এগুলোকে আমি হাতে করে ম্যাশড করে দিয়ে দেবো। দেখুন এইভাবে প্রেস করলেই কিন্তু ম্যাশড হয়ে যাবে। যেগুলো বড় বড় টুকরো থাকবে সেগুলোকে আমি খুন্তি দিয়ে এগুলোকে আবার টুকরো করে দেবো। খুব বেশি বড় বড় থাকলে ভালো লাগবে না। দেখুন সমস্ত ম্যাশড করে দিয়ে দিয়েছি। এখানে পাঁচখানা আলু নিয়েছি বড় বড় সাইজের, কারণ এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে সবার এই আলুর তরকারিটা খুব ভালো লাগে। বাচ্চাদের জন্য করলে অবশ্যই কাঁচা লঙ্কা ঝালটা বাদ দিয়ে করবেন, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা আর একটু ঝাল দিয়ে দেবেন। এবার যে বড় বড় টুকরোগুলো আছে এগুলোকে আমি খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিলাম। এবার আমি এখানে গরম জল যে করে রেখেছিলাম, আমি গরম জলটা ভালো করে মিক্সড দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নেব, সুন্দর করে মিক্সড করে নেব। এইটা কিন্তু গ্রেভি হবে, বেশি এক গাদা ঝোলও হবে না, আবার বেশি শুকনাও করব না, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আরও বসে যাবে, ঝোলটা আরও গাঢ় হয়ে যাবে, তাই সেরকম বুঝেই রাখবো। অবশ্যই এই রেসিপিটা লুচি বা পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে। হোলি আসছে সামনে, মানে আমাদের দোল আসছে, দোলের জন্য এর জন্যে আমি এই স্পেশাল ব্রেকফাস্ট রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সাদা সাদা ফুলকো লুচির সঙ্গে। এবার আমি ওপর থেকে কসৌরি মেথি আর ধনে পাতা, অনেকটা ধনে পাতা আমি দিয়ে দেবো, কারণ কসৌরি মেথি দিলে এটার টেস্টটা আরও ভালো হবে। আর লাস্টে প্রথমেই বলেছি এর মধ্যে একটা টুইস্ট আছে, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে টুইস্টটা কী। এখনও বাকি আছে, ধনে পাতা আর কসৌরি মেথি দিয়ে দিয়েছি মানে শেষ নয়, আর একটা টুইস্ট আছে যেটা লাস্টে আমাকে দিতে লাগবে। কোনো ঘি বাটার কিছু নয়, দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। ওটা দিলে এটার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে আলুর তরকারির। আমি এখানে দিয়ে দিয়েছি সমস্ত কিছু, একদম কসৌরি মেথি, বেশি করে ধনে পাতা একদম দিয়ে ভালো করে আমি আবারও মিক্সড করে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা রান্না করা, এর জন্যেই দোলের দিন কারোর কাছে এত সময় নেই রান্না করার, সবাই দোল নিয়ে ব্যস্ত থাকবে রং খেলা নিয়ে। সেই হিসাবেই আমি খুব তাড়াতাড়ি ইজি আর অথচ টেস্টি হবে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।
দেখুন এখানে ঝোল ফুটে গেছে, এইরকম গ্রেভি রাখবো আমি। এটা গরম গরম খুব ভালো লাগে। যদি নামানোর পরে একটু বিট লবণ ছড়িয়ে খেতে পারেন, আরও টেস্টি লাগবে। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমার কাছে ওই যে তড়কা দেয় যে এই হাতাটা আমার কাছে নেই, মানে ভেঙে গেছে, সেই জন্য আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি। আপনারা চাইলে ওপর থেকেও দিয়ে দিতে পারেন। এখানে আমি দু চামচ ঘি নিয়েছি, অবশ্যই ঘিতেই দেবেন তড়কাটা। আর তার সঙ্গে আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই কাঁচা লঙ্কাটা এই ঘিয়ের মধ্যে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবেন, বেশ সুন্দর গন্ধ বেরোবে। আর অবশ্যই কাঁচা লঙ্কা যখন দেবেন দেখবেন একটু ছিটকে ছিটকে লাগবে, হুম একটু সাবধানে করবেন, কিন্তু এইটা লাস্টে তরকাটা দিতেই লাগবে। এই তরকারির টেস্টটা নালে ঠিক আমি যেরকম বলছি সেরকম হবে না, তাই এই কাঁচা লঙ্কার এই তরকাটা দিতেই লাগবে। আমি দেখুন ভাজা ভাজা হয়ে গেছে কাঁচা লঙ্কাগুলো। এবার আমি তরকারিটা ওপর থেকে ঢেলে দেবো। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রাখবেন। এবারে আমি তরকারিটার পুরোটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। দেখুন দারুণ সুন্দর একটা রেসিপি। এই যে কাঁচা লঙ্কা দিয়ে ঘিয়ের যে ফোড়নটা দিলাম, এইটাতেই কিন্তু আলুর তরকারিটা একদম টেস্টটা চেঞ্জ করে দেবে। সবার ভালো লাগবে, ছোট বড় সবার ভালো লাগবে। যারা ঝাল বেশি খান তারা কাঁচা লঙ্কাগুলো আরও বেশি করে দিয়ে দিতে পারেন, হুম তাহলেই ঝাল হয়ে যাবে। ব্যাস, এবার আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা আমি এখন গ্যাসটা বন্ধ করে বেশিক্ষণ না, দু তিন মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো। ঢেকে রাখলে এটা বেশ ফ্লেভারটাও সুন্দর হবে। দেখুন পুরো তরকারি আমার একদম রেডি। লুচি পরোটা অপূর্ব লাগবে, অবশ্যই বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। খুব ভালো লাগে, বেশ একটা ঝাল ঝাল আর টক দই টমেটো পড়েছে, বেশ একটা খাট্টা মিঠা সরি চটপটা চটপটা একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, বাই বাই।